বেশি ভাই।
আজকে দেই মাছ আপনার খুবই ভালো মাছ, চকচকা মাছ। কোন জায়গার মাছ লইছেন খলিল ভাই আজকে?
এগুলো চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ লইছেন।
জি
হ্যাঁ, এক কেজি হইব, এক কেজি হইবো ভাই, এক কেজি নিচে মাছ আছে, দুটো মাছ দুই কেজি আছে, এটা দেড় কেজির উপরে।
আর এটা দিচ্ছেন কতটুকু? এটা সাইজ
এটা আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রামের। এটা কেমন দাম দিচ্ছেন আজকে খলিল ভাই?
এটা বেচে সতেরোশো।
সতেরোশো।
নেন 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 নেন, দেখছেন, নেন, আমরা দেখে বলবেন।
ভালো আছেন ভাই?
আমি চব্বিশশো চাইছি, হ্যাঁ বারোশো বলছি।
খলিল ভাই, খলিল ভাই ঝগড়া করো না, কয়ে দাও মাছের দাম কয়ে দাও।
ঝগড়ার কি আছে? হ্যাঁ কাস্টমার হলে আমাদের ঝগড়া দরকার আছে। মাছের অভাব আছে বাজারে।
খলিল ভাই মাথা গরম করলে হইব না। খলিল ভাই ভালো আছেন? খলিল ভাই কি অবস্থা ভাইয়া?
জি ভাই ভালো আছে, আল্লাহর রহমত ভালো ইনশাল্লাহ।
আজকে মাছ কেমন ব্যস্ত আছেন আর কেমন আজকে বাজার রেট কেমন মাছের, ইলিশের?
বাজারে তো অন্যান্য দিন এক দেড়শো টাকা বেশি ভাই।
আজকে দেই মাছ আপনার খুবই ভালো মাছ, চকচকা মাছ। কোন জায়গার মাছ লইছেন খলিল ভাই আজকে?
এগুলো চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ লইছেন।
জি
কেমন হয় এগুলো আজকে? বড় এগুলো সাইজ কেজির উপরে না?
এগুলো কেজির উপরে।
এক কেজির উপরে প্লাস।
জি এগুলো এক কেজি একশো দেড়শো।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা বেচতেছি দুই হাজার টাকা কেজি। দুই হাজার,
আজকের বাজারে দুই হাজার টাকা দিচ্ছেন খলিল ভাই?
দুই হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি বললেন কত? এক কেজির উপরে, এক কেজি প্লাস।
এটা এক কেজির উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে চকচকা মাছ একবার দেই অরিজিনাল।
হ্যাঁ চকচকা মাছ, চাঁদপুরের মাছের কালারই অন্য অন্য।
আর এটা দিচ্ছেন কতটুকু? এটা সাইজ
এটা আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রামের। এটা কেমন দাম দিচ্ছেন আজকে খলিল ভাই?
এটা বেচেছি সতেরোশো কেজি।
সতেরোশো টাকা দাম দিচ্ছেন কেজি।
জি বেচা কেন শেষ, এই করে আছে।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু মাছ আছে আর নাকি?
হ্যাঁ অল্প কিছু মাছ আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা মাছ আমার ফোন দিয়ে নিতে চায় বা সরাসরি যদি আসে তাহলে কোন জায়গায় আসতে হবে খলিল ভাই?
সরাসরি হলে কারণ সোনার মালা মাসে আর সামনে জিগালি পাওয়া যাবে।
আচ্ছা, আইসা আপনারে ফোন দিলি
ফোন দিলে কেউ জিগালি করে দিব।
পাওয়া যাবে নাকি?
জি
আচ্ছা, আপনি তো সবসময় এখানে থাকেন।
এখানে বারো মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে তো সবসময় দেখি খুবই তাজা তরতাজা মাছগুলো পাওয়া যায়।
অন্য অন্য দোকান তাজা মাছটা আমার দ্বারা একটু বেশি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খলিল ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, যেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আমার লাগে যোগাযোগ করতে পারবে, নাম্বার হচ্ছে zero one seven nine six two five seven one four five.
আচ্ছা আচ্ছা
আমার নাম খলিল।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সময় ফোন দিলে পাইবো, যে কোনো সময় এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পাওয়া যাবে নাকি খলিল ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে খলিল ভাই, ভালো থাকেন।
জি ভাই।
এক কেজি ভাই আঠারোশো পঞ্চাশ, এক কেজির উপরে দেবো। দোনাই নিবেন, ফোন দিকেন, দোনাই নিবেন। হ্যাঁ কটা কত নিবেন কোন? ডিম আছে, ডিম ছাড়া আছে। হ্যাঁ এক কেজি হইব, এক কেজি হইব ভাই, এক কেজি নিচে মাছ আছে, দুটো মাছ দুই কেজি আছে, এটা দেড় কেজির উপরে দেবো। সতেরোশো রাখবো। কত কত? হ্যাঁ বাজারে মাছ আছে একদম, একদম কম নাই। এরা বাজার দেন, দেন বাজার দেন একদম ভাই। এই একটা বলে আছে, নেন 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 নেন, দেখছেন নেন, আমরা দেখে বলতে
দেখছেন, আমাদের তিনটা কিনতে হয়। একটা একটা হাতে একটা হ্যাঁ করে।
পনেরোশো পনেরোশো।